মাটির গন্ধ। অনেক হলো। মানুষ হতে গিয়ে মাটির গন্ধ শুকে মানবিক উর্বরতায় কেটেছে যার শৈশব, যে কিনা রঙের বৈষম্য শিখেছে আনমনে হরেক রকম কোমল পাতা ঘষে ঘষে, বালির বাঁধ দিয়ে পানি জমিয়ে যে রপ্ত করেছে জোয়ার ভাটার হিসেব নিকেশ, চলন্ত গাড়ির ভেতর থেকে চাঁদ দেখে বুঝতে পেরেছে কেন চাঁদ স্থির থাকে যদিও চাকা ঘুরছে অনবরত। আরও কত কি। পৃথিবীটা গোল, মেঘ থেকে মানুষের অবয়ব খুঁজে এনে দ্বৈত জগৎ সৃষ্টি করা। কিন্তু সবই জঞ্জালে গেল যখন তাকে কোমল মণ্ডে পরিবর্তিত করা হলো শিক্ষাদানের নামে। তারপর হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট, চারদিকে অন্ধকার। কোটি কোটি মণ্ডের মাঝে কিছু তো উচ্ছিষ্ট নোংরা হবেই, মানুষ তৈরির কারখানায়, খামখেয়ালিপনায়। এবার একটা প্রতিষ্ঠিত মণ্ড যে কিনা ধীরে ধীরে একজন সফল রোবটে রূপান্তরিত হলো, সে আমাকে শাসিয়ে গেল, কিরে মানুষ কেন হলি না এই জনমে? আমি তাকে উত্তর দিলাম, অনেক হলো, মানুষরূপী রোবট হতে গিয়ে যখন ব্যর্থ হলাম, তাই এখন কুকুর হয়ে বাকি জীবন পার করিয়ে দেবার স্বপ্ন। শক্ত জোড়া নাকের ওপর ভর করে শুধু শ্বাস প্রশ্বাসে থাকব আর ঘ্রাণ নিব। আহ, কি দারুণ মাটির গন্ধ!